বসবো। যদি আপনার নেত্রী আমাকে হারাতে পারে, আপনার দলের আমি ঝান্ডা ধরে নেবো। পারবেন? ব্যবস্থা করে। প্লেট ভর্তি ভাত থাকে, বিরিয়ানি যদি মানুষের হাত প্লেট ভর্তি থাকে, কেন সে বিরিয়ানি ছেড়ে ডাল ভাত খাবে? এত বোকা কেউ আছে? আসলে আমরা আসছি, আপনাদের চুরি করে খাওয়া বন্ধ হয়ে যাবে, মানুষকে ভুল বুঝিয়ে আপনাদের রাজনৈতিক কাজ যে কারবার করছেন বন্ধ হয়ে যাবে, পাচ্ছেন না? আর আমরা যখন ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, সমাজের ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য আসছি, তখন আপনাদের অসুবিধা হচ্ছে না। আর যখন সন্দেশখালীতে যাচ্ছিল, শিখ ধর্মের একজন অফিসার ছিল, তাকে খালিস্তানি বলে দেখে দেওয়া হয়েছিল, তখন আপনারা ওই যে টিম যাচ্ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন? ওই সময় একটা মুসলিম অফিসার ছিল, তার ধর্ম তুলে তার সম্পর্কে বাজে মন্তব্য করেছিল এই শুভেন্দু বাবুদের টিম থেকে, কয় ব্যবস্থা গ্রহণ করেছে? আপনারা বিজেপি, আপনার নেত্রী বলেছিল বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবে, লজ্জা লাগে না? আপনারা বিজেপি যারা বারবারান্ত মানে অশ্লীল মন্তব্য করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না। আর আমরা যখন ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, সমাজের ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য আসছি, তখন আপনাদের অসুবিধা হচ্ছে না। আসলে আমরা আসছি, আপনাদের চুরি করে খাওয়া বন্ধ হয়ে যাবে, মানুষকে ভুল বুঝিয়ে আপনাদের রাজনৈতিক কাজ যে কারবার করছেন বন্ধ হয়ে যাবে, ওই জন্য ভয় পাচ্ছেন না। আগামী দিনে দেখা হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। আসুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করুন, দেখবো আপনারা কতদিন মানুষকে কি পরিষেবা দিয়েছেন। ভয় পাচ্ছেন কেন? আপনারা মানুষকে পরিষেবা দিয়েছেন, তাহলে আমার পাশে কেন মানুষ আসবে? পরিষেবার নামে আপনারা তোলাবাজি করেছেন, গরিব মানুষের আবাস যোজনার থেকে কাটমানি নিয়েছেন, বিধবা ভাতা থেকে কাটমানি নিয়েছেন, বার্ধক্য ভাতা থেকে কাটমানি নিয়েছেন, কন্যাশ্রী রূপশ্রী ভাতা থেকে কাটমানি নিয়েছেন, রাস্তাঘাট উন্নয়নের নামে কাটমানি খেয়েছেন। আর নওশাদ সিদ্দিকী আসছে, লোক নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়াচ্ছে, ভয় পেয়ে যাচ্ছেন। আপনারা সঠিকভাবে উন্নয়ন করলে কেন নওশাদ সিদ্দিকীর পাশে আসবে? মানুষ যখন যদি মানুষের প্লেট ভর্তি ভাত থাকে, বিরিয়ানি যদি মানুষের হাত প্লেট ভর্তি থাকে, কেন সে বিরিয়ানি ছেড়ে ডাল ভাত খাবে? এত বোকা কেউ আছে? আপনি ডাল ভাতের ব্যবস্থা করছেন না, আর এখন গল্প শোনাচ্ছেন, মানুষ আপনাদের পাশ থেকে সরে যাচ্ছে, বিজেপির ভয় দেখাচ্ছেন। তা বিজেপির চুজু ছাড়া আপনাদের কি আছে? একটা কাজ কথা বলুন, যেটার নাম দেখিয়ে আপনারা ভোট চাইবেন, বলুন, আপনারা উত্তর দিতে পারবেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি তো চুনোপুটি, আপনার নেত্রীকে বলুন 1-to-1 একটা ডিবেটে বসতে, সব মিডিয়া থাকবে, 1-to-1 debate হবে, আপনার নেত্রীরা আর আমি বসবো। যদি আপনার নেত্রী আমাকে হারাতে পারে, আপনার দলের আমি ঝান্ডা ধরে নেবো, পারবেন? ব্যবস্থা করুন। আর আপনার নেত্রীকে যদি আমি হারিয়ে দিই, আমার দলের ঝান্ডা ধরাবো না ওনাকে, বলুন। এই মুহূর্তে পদত্যাগ করবে, বাংলার যুব সমাজকে পরিত্রাণ দেবে, বাংলার শিক্ষিত সমাজকে পরিত্রাণ দেবে, বাংলার মানুষকে পরিত্রাণ দেবে, পারবেন? আমি চ্যালেঞ্জ ছুড়লাম।
শওকত মোল্লার বিরুদ্ধে আপনি মানহানি মামলা করছেন, অথচ বিলকিস যিনি আপনার স্ত্রী বলে দাবি করছেন তেনার বিরুদ্ধে আপনি কেন মানহানি মামলা করছেন?
আপনি অল্প বয়স, আপনাকে একটা বলে রাখি, সুপ্রিম কোর্টে একটা গাইডলাইন আছে, কারোর বিরুদ্ধে সত্য মিথ্যা কোর্ট প্রমাণ করবে। কারো ওই ধরনের কোনো মহিলা, নাবালিকা, নাবালক এই ধরনের কিছু ঘটনা ঘটলে তার নাম, ঠিকানা পাবলিক ডোমিনে ডিসক্লোজ করতে নাই। হ্যাঁ, আপনি বাচ্চা, অল্প বয়সী ছেলে, এখন ইউটিউব ধরে বলছেন তো, এটা আপনাকে মানে এটা শিখিয়ে দিলাম না, আমি আপনাকে গাইড করলাম। দ্বিতীয় কথা হচ্ছে, এবার কেন আমি মানহানি মামলা করলাম না?
প্রশ্ন হচ্ছে আপনি যখন কোশ্চেন করবেন সেই ব্যাকগ্রাউন্ড আপনি জানবেন। আমি আমার প্রফেসর স্যার আমাকে একটা প্রথম দিনে উনি আমার মাস্টার যখন আমরা করছিলাম একটা এসে উনি ক্রিটিসিজমের ওপরে উনি এ করেছিলেন, পিএইচডি করেছেন। তো উনি আমাদেরকে একটা শিক্ষা দিয়েছিলেন যে বিষয়ে আপনি সমালোচনা করবেন, আলোচনা করবেন, চর্চা করবেন, সেই বিষয়ে আগে জ্ঞান রাখবেন। তা আপনাকেও আমি বলছি, কোনো বিষয় যখন কোশ্চেন করবেন একটু সেই বিষয়ে আগে স্টাডি করে নেবেন। এবার প্রশ্ন আসছে আপনার যে কেন মানহানি মামলা করবেন, করছি না, কে বলছে করবো না? ধৈর্য ধরুন, আইনে বলা আছে আপনি আমার বিরুদ্ধে মামলা করলেন, এই মামলা চলাকালীন আমি মানহানি মামলা করতে পারবো না। যখন এই মামলায় আমি নওশাদ সিদ্দিকী জিতবে, তারপরে কি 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 মানহানির টু টাইপ হয়, একটা হচ্ছে ক্রিমিনাল, একটা হচ্ছে সিভিল। তো কি কি আমি মানহানি মামলা করবো তখন দেখতে পাবেন। ধৈর্য ধরুন না, এখন তো মামলা চলছে, মামলা চললে সেই মামলার উপরে মানহানি মামলা হয় না, মামলা সম্পূর্ণ হওয়ার পরে মানহানি মামলা হয়। আর শওকত মোল্লার সাথে তো আমি মানহানি মামলা ডাইরেক্ট করে দিয়েছি, সে তো আমার মধ্যে একটা কোনো খুনের মামলা দিয়েছে ধরুন, সেই মামলার উপর আমি ডাইরেক্ট এখন মামলা করতে পারবো না মানহানি। বুঝতে পেরেছেন না? আর ক্লিয়ার করবো?